যাকে সেক্রেটারি দিয়েছে উনি হলেন একজন হোটেল ব্যবসায়ী। ওনারা কোনো গাড়ি ডিপার্টমেন্টের যোগাযোগ নাই, ওরা নিজেদের শ্রমিক বলে পরিচয় দিচ্ছে, সেটা আমরা শ্রমিক ভাইরা কেউ মান্যতা দিতে পারছি না। তাই আমরা এই পাঁচজন এই কমিটি থেকে আমরা বহিষ্কার নিলাম এবং সেই কমিটিকে আমরা মান্যতা দিলাম না। আমরা যে কমিটি একটা বানিয়েছি, আমরা নিজেরা শ্রমিকরা বসে যে কমিটি বানিয়েছি, সেই কমিটিরই আমরা প্রযোজ্য দিচ্ছি। তাই ওরা যদি কোনোভাবে কোনো আক্রান্ত বা তারা এই কমিটির একটা কাগজপত্র নিয়ে আসছে, অবৈধ কাগজটা নিয়ে, সেই কমিটি আমরা গ্রহণযোগ্যতা নেব না। আমরা শ্রমিক ভাইরা কেউ এটার গ্রহণযোগ্যতা দেবে না। তাই আমার কাছে বিনীত প্রার্থনা এবং রাজ্য নেতৃত্বের কাছে আমরা জানাচ্ছি যে আপনারা এইসব ছাড়ুন, ছেড়ে ধর্মনগরে এসে একটা নূতন রূপ দেন, যে কমিটিতে শ্রমিক ভাইরা স্বীকৃতি দেবে। এটাই আমার মূল বক্তব্য।
আমরা পাশাপাশি দেখতে পেলাম গতকাল রাতে থানায় এফআইআর দায়ের করা হয়েছে বিভিন্ন এভিডেন্স দিয়ে। সেই বিষয়ে police আপনাদের কি আশ্বাস দিয়েছে?
ওরা police দিয়েছে, আমরা কাগজ দিয়েছি, police বলেছে আমরা তদন্তক্রমে ওদেরকে শাস্তির ব্যবস্থা করব। যদি প্রমাণ প্রযোজ্য হয় তো অবশ্যই তারা আইনের আশ্রয়ে যাবে। এবং বিগত দিনেও অসীম দত্ত মহাশয় ধর্মনগরে এসে শ্রমিকের মধ্যে হানাহানি, মারামারি আর টাকা রোজগারের একটা ব্যবসা করে নিয়েছে। তাই ওরা যদি ভালো হতো, তারা আজকে নর্থ ডিস্ট্রিক্ট কমিটিতে এসে সসম্মানে বসে একটা কমিটি ঘোষণা দিতে পারতো সব শ্রমিক ভাইদের দিকে নিয়ে, যে সে প্রেসিডেন্ট হবে, সে সেক্রেটারি হবে, সে কেশিয়ার হবে, সেটাকে সব শ্রমিক ভাইদেরই মান্যতা দিত। কিন্তু ওরা অবৈধভাবে, আমি আবারও বলছি, ওরা অবৈধভাবে আগরতলায় বসে কমিটি ঘোষণা দিচ্ছে সাংবাদিক সম্মেলন করে। এটা কিভাবে হয় এটা আমার জানা নেই। আমি আজকে দীর্ঘ প্রায় 33 বছর যাবৎ এই ডিপার্টমেন্টের লগে জড়িত। আমি মালিক, কিন্তু আমি শ্রমিক দ্বারা পরিচালিত। তাই আমি শ্রমিককে বেশি মূল্যায়ন করি যে শ্রমিকরা আমার যদি রোজগার করে না দিত তাহলে আমি মালিক থাকতাম না। তাই আমি শ্রমিকদের আশা ভরসা সব দিকে পরিপূর্ণ করার জন্য এই সংগঠনের উপর আমি।